আর পিঠেগুলো দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, একদম মুখে দিতেই মিলিয়ে যাবে। পিঠেগুলো দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে আর এগুলো কতটা ফুলে উঠেছে। আর এগুলো বানানো খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। সামনে শীতকাল আসতে চলেছে, আর সেই শীতকাল উপলক্ষে আজকে আমি একটা দারুণ পিঠে পুলির রেসিপি আপনার সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো রোল ভাপা পুলি পিঠা। এই ভাপা পুলিগুলো বানানো খুব সহজ আর একসাথে অনেকগুলো পিঠে বানিয়ে নেওয়া যায়, আর সময়ও কম লাগে, খাটনিও কম হয়। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করি। এই পিঠে বানানোর জন্য পুরের দরকার হবে, তার জন্য আমি নারকেল নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি নারকেলটা কুড়িয়ে নেব। পিঠে পুলিতে অন্য যে কোনো পুর কিন্তু দেওয়া যায়, যেরকম সন্দেশের পুরও অনেকে ব্যবহার করে, তবে নারকেলের পুর দিলে কিন্তু পিঠের স্বাদ অনেক বেশি ভালো হয়। নারকেলটা আমি খুব ভালো করে কুড়িয়ে নিয়েছি, এবারে পুরটা বানিয়ে নেব। প্রথমে কড়াই দিয়ে দিচ্ছি একটা বাটির মাপ করে আমি এখানে এক বাটি গুড় নিয়েছি। এই গুড়টা গলার জন্য দিয়ে দেবো, তবে কোনো রকম জল দেওয়া যাবে না। একটু হালকা নাড়াচাড়া করলেই খুব ভালোভাবে গলে যাবে। হালকা আছে, আমি আস্তে আস্তে করে গুড়টাকে এইভাবে করে নেড়ে নেড়ে একটু গলিয়ে নিয়েছি। দেখুন মোটামুটি গলেই গেছে, কোনো রকম জল দেওয়ার দরকার নেই, এইভাবে আপনা হতেই গলে যাবে। গুড়টা প্রায় গলেই এসেছে। এবারে ওই একই বাটির মাপ করে আমি এক বাটি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। মাপটা যদি ঠিকঠাক নেওয়া যায় তাহলে কিন্তু আর পুরটা তৈরি করতে কোনো সমস্যা হবে না। নাড়তে নাড়তে নারকেলের মধ্যে খুব সুন্দর একটা পাক এসে গেছে, দেখুন দেখেই বুঝতে পারবেন একটা চিটচিটে ভাব এসছে। এর থেকে আমি আর বেশি এর মধ্যে শুকনো ভাব আনবো না, কারণ এটা যত ঠান্ডা হবে তখন কিন্তু আরেকটু বেশি শক্ত হয়ে যাবে। তাই আমি এটা এবার নামিয়ে রাখবো, নামিয়ে ঠান্ডা করতে দেবো। নারকেলের পুরটা নামিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছি। এবার আমি চালের গুঁড়ি দিয়ে ডোটা বানিয়ে নেব। আর এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, প্রথমে এই বাটি মেপে জলটা দিতে হবে। প্রথমে এই বাটি মেপে আমি দু বাটি জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি। এবারে জলটাকে আমি হালকা করে একটু কুসুম গরম করে নেব, খুব বেশি গরম না, একদম হালকা গরম হবে। জলটা একদম উষ্ণ গরম হয়েছে, এই অবস্থায় চালের গুঁড়িটা দিয়ে দেবো। আর দু বাটি যেহেতু জল নিয়েছি তার জন্য আমি দেড় বাটি চালের গুঁড়ি দেবো।
আরো হাফ বাটি চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই মাপটা একদম সঠিক মাপ, যদি অসুবিধা হয় তাহলে কিন্তু এইরকম ভাবে একটু মেপে নিতে পারেন। গ্যাসের আঁচটাকে হালকা করে দিতে হবে আর তারপরেই নাড়াচাড়া করতে হবে। খুব ভালো করে জলের সাথে চালের গুঁড়িটাকে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা এই সময় একদম কম করা রয়েছে। জলের সাথে চালের গুঁড়িটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের আঁচটা একদম হালকা করাই রয়েছে, দু মিনিটের জন্য এইভাবে ঢেকে দিচ্ছি। গ্যাসের আঁচটা একদম হালকা করে রেখে আমি দু মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম চালের গুঁড়িটাকে। এবার আমি এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নেব। দু মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন দেখুন ডোটা কিন্তু বেশ খানিকটা জল টেনে নিয়েছে আর একটু শুকনো ভাব এসছে। এবার একটু হাতে করে এইভাবে নিয়ে দেখবো যেটার মধ্যে ঠিকঠাক পাকটা এসছে কিনা। এইভাবে করে হাতে করে নিয়ে একটু ঘোরালেই বুঝতে পারবেন। দেখুন একটুও কিন্তু ছেড়ে যাচ্ছে না কোনোভাবেই, তার মানে এটা বুঝতে হবে যে একদম ঠিকঠাক হয়েছে গুঁড়িটা। গুঁড়িটা তৈরি হয়ে যাওয়ার পর দু চার মিনিটের জন্য আমি হালকা একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। হাত ছোঁয়া গরম থাকবে সেই অবস্থায় মেখে নিতে হবে। এবার আমি এক এক করে পিঠেগুলো বানিয়ে নেব। চালের গুঁড়ির ডোটা একটা থালাতে নামিয়ে নিচ্ছি। চালের গুঁড়িটা মেখে নেব। আর মাখার আগে অবশ্যই করে হাতে এইভাবে একটুখানি করে জলে ভিজিয়ে নিতে হবে, তাহলে দেখবেন হাতে আর গরম লাগবে না আর মাখতেও সুবিধা হবে। চালের গুঁড়ির ডোটাকে একদম মসৃণ করে মেখে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দলাভাব না থাকে। আর যখন এটা হালকা একটু গরম অবস্থায় থাকবে তখনই কিন্তু মেখে নিতে হবে, কারণ বেশি ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে আর শেপটাও ভালো আসবে না, চারিদিক দিয়ে ফেটে ফেটে যাবে। ডোটাকে আমি খুব মসৃণ করে মেখে নিয়েছি। দেখুন এর মধ্যে কিন্তু আর কোনো দিক দিয়ে ফেটে ফেটে যাচ্ছে না সাইড দিয়ে, মানে এটা একদম ঠিকঠাক মাখা হয়েছে। এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। তবে তার আগে আমি এটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি, যেহেতু গুঁড়িটা অনেকটা পরিমাণে রয়েছে। একটা ডো আমি এখানে নিয়ে নিয়েছি চাকির ওপরে, আর চাকির ওপরে আমি একটুখানি এভাবে চালের গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি। চাকির ওপরে খুব ভালো করে চালের গুঁড়িটাকে এভাবে লাগিয়ে নিতে হবে। আর এটাকে এইভাবে করে একটুখানি গোল করে নিচ্ছি। তারপর হাতে করে এইভাবে করে একটু চ্যাপটা করে নিতে হবে।
হাতে করে একটু চ্যাপটা করে নিয়ে এইভাবে আস্তে আস্তে করে বেলতে হবে। চেষ্টা করবেন একটু চার চৌকো করে বেলার, তাহলে শেপটা খুব ভালো আসবে। আর খুব বেশি পাতলা করা যাবে না। একটু লম্বা আর চার চৌকো করে বেলে নিয়েছি আমি। তারপরে ওই সাইডগুলো চাকু দিয়ে একটুখানি কেটে সমান করে নেব। এইভাবে কেটে নেওয়ার পরে এর ওপর দিয়ে আমি যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সব দিকে খুব ভালো করে চারিয়ে চারিয়ে এভাবে পুরটা দিয়ে নিতে হবে। খুব ভালো করে নারকেলের পুরটা আমি চারিদিকে দিয়ে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে এইভাবে করে একটু হালকা হাতে চেপে দেবো, যাতে করে পুরটা ওপর দিকে এভাবে উঠে উঠে না থাকে, একদম সমান হয়ে বসে যাবে। খুব বেশি চাপ দেওয়া যাবে না, একদম হালকা হাতে করতে হবে। পুরটা খুব ভালোভাবে এভাবে চাড়িয়ে নেওয়ার পরে ঠিক এই নিচের দিক থেকে এইভাবে একটুখানি রোল করে নিতে হবে। খুব বেশি জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু সাইড দিয়ে ফেটে ফেটে যেতে পারে। আর একদম হালকা হাতে রোলটা করতে হবে, একদম আস্তে আস্তে করে ঘোরাতে হবে, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে রোলটা তৈরি হয়ে যাচ্ছে। খুব ভালো করে আমি রোলটা তৈরি করে নিয়েছি। আর দেখবেন এই সাইডগুলো যেহেতু আমি মোটা করে একদম বেলেছি, তার জন্য কিন্তু এরকম ভাবে একটু ফেটে ফেটে যাবে, কোনো চিন্তা নেই। এরকম ভাবে হাতে করে একটুখানি সমান করে দিলেই হবে। আর এই যে মুখটা রয়েছে, এই মুখটা একটু ভালো করে চেপে আটকে দিতে হবে, যাতে করে খুলে না বেরিয়ে যায়। ঠিক এইরকম ভাবে আরো একটা যে বাকি লেচি রয়েছে সেটা দিয়ে আমি তৈরি করে নেব। পরের ডোটা থেকেও ঠিক একই রকম ভাবে রোলটা বানিয়ে নিচ্ছি। দুটো রোলকে ঠিক একই রকম ভাবে বানিয়ে নিয়েছি আমি। দুটো রোল আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। চাইলে কিন্তু এগুলো এর থেকে বড় সাইজও করতে পারেন, তবে ভাপানোর সময় সমস্যা হবে, তার জন্য আমি এইভাবে ভাগে ভাগে করলাম, তাতে করে অনেকটা সুবিধা হবে। পিঠেগুলো তৈরি করে নেওয়ার পর একটা ডেস্কিতে আমি এখানে কিছুটা জল গরম করতে দিয়েছি, আর এরকম একটা ফুটো থালা নিয়ে নিয়েছি। এরকম ছিদ্রওয়ালা থালা যদি বাড়িতে থাকে তাহলে নিতে পারেন, বা হাঁড়ির উপরে কোনো একটা সুতির কাপড় আটকে দিয়ে তার উপরেও ভাপিয়ে নিতে পারেন। প্রথমে আমি থালাটা এই জলের উপরে বসিয়ে দেবো। থালাটা বসিয়ে দিয়েছি, আর এর ওপর দিয়ে একটুখানি আমি সাদা তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে পিঠেগুলো যখন হয়ে যাবে তখন তোলার সময় থালাটা আটকে যাবে না। আর যদি এরকম শুকনো থালার উপরে দিয়ে দেওয়া হয় তাহলে দেখা যায় যে বেশিরভাগ সময় আটকে যাচ্ছে, আর পিঠেগুলো যখনই তুলতে যাব নিজে লেগে যাবে। খুব ভালো করে থালার চারিদিক দিয়ে আমি সাদা তেলটা লাগিয়ে নিয়েছি। এবারে পিঠেগুলোকে এইভাবে বসিয়ে দিচ্ছি।
পিঠেগুলো বসিয়ে দেওয়ার পর ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে। আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পিঠেগুলোকে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আমি পনেরো মিনিট পর্যন্ত খুব ভালো করে ভাপিয়ে নেব। তো পনেরো মিনিট পর আপনাদের দেখাচ্ছি। পনেরো মিনিট মতন আমি জাল করে নিয়েছি পিঠেগুলোকে মাঝারি আঁচে। এবার আমি দেখে নেব যে পিঠেগুলো ঠিক কতটা হয়ে এসেছে। পিঠেগুলো দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে আর এগুলো কতটা ফুলে উঠেছে। এখনই এর মধ্যে হাত দেওয়া যাবে না, কারণ এটা এখন খুব নরম থাকবে। গ্যাসের আঁচটাকে আমি পুরোপুরি বন্ধ করে দিচ্ছি আর খুব ভালো করে এটাকে ঠান্ডা করে নিতে হবে। পিঠেগুলোকে খুব ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি কেটে নেব। একটা চাকু নিয়েছি, এই চাকু দিয়ে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তারপরেই কিন্তু কাটতে হবে। গরম অবস্থায় কাটতে গেলে এদিক ওদিক ভেঙে গিয়ে শেপটা নষ্ট হয়ে যেতে পারে। আর একদম হালকা হাতে আস্তে আস্তে করে কাটতে হবে। একসাথে অনেকগুলো ভাপা পুলি পিঠে এভাবে তৈরি করে নিতে পারবেন। আর পিঠেগুলো দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, একদম মুখে দিতেই মিলিয়ে যাবে। আর এগুলো বানানো খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর খাটনিও অনেকটা কম। তো বন্ধুরা, আজকে তো দেখলেনই ভাপা পিঠেগুলো বানানো কতটা সহজ আর কত কম সময়ের মধ্যে একসাথে কতগুলো পিঠে বানানো গেল। তাই এই শীতকালে কিন্তু অবশ্যই করে এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। খুব কম সময়ের মধ্যে অনেকগুলো পিঠে একসাথে বানিয়ে নিতে পারবেন আর অবশ্যই করে কিন্তু খেতে পিঠেগুলো দারুণ লাগে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।